ফের রাজ্যের শিক্ষা ব্যবস্থার বেহাল দশার চিত্র সামনে এলো। স্কুলের প্রধান শিক্ষক চিকিৎসা করাতে ভিন রাজ্যে গিয়েছেন, পরিবর্তে ক্লাস নিচ্ছেন প্রধান শিক্ষকের মেয়ে। ঘটনায় তোলপাড় পড়ে গেছে। এই প্রতিবাদে স্কুলের সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের রামনগর এক নম্বর ব্লকের বিলা আমরিয়া প্রাথমিক বিদ্যালয়ে। জানা গেছে, বিলা আমরিয়া প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ত্রিশ জন পড়ুয়া রয়েছে। ওই স্কুলে দুজন শিক্ষক, প্রধান শিক্ষক চন্দন জানা এবং সহশিক্ষিকা রনিতা সেনাপতি। বৃহস্পতিবার থেকে স্কুলে অনুপস্থিত প্রধান শিক্ষক, একা ক্লাস নিচ্ছিলেন রনিতা। এরপর দুদিন স্কুলে ক্লাস নেন প্রধান শিক্ষকের মেয়ে ইপসিতা জানা। শুক্রবার ঘটনাটি জানাজানি হতেই স্কুলে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। ইপসিতা ইংরেজিতে স্নাতকোত্তর। অনেকেই ইপসিতার উদ্যোগের প্রশংসা করেছেন। তাদের বক্তব্য, স্কুলের অচলাবস্থা দূর করতে উচ্চশিক্ষিত তরুণী ক্লাস নিয়ে ঠিক কাজই করেছেন। আবার অনেকেই বাবার পরিবর্তে স্কুলে মেয়ের শিক্ষকতা নিয়েও প্রশ্ন উঠেছে। কি বলছে এক্ষেত্রে সরকারি নিয়ম? সরকারি নিয়মে রয়েছে, কোনো প্রাথমিক বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক না থাকলে অতিরিক্ত কাউকে শিক্ষক হিসেবে দায়িত্ব দেওয়া যেতে পারে। তবে সেক্ষেত্রে ভিলেজ এডুকেশন কমিটির অনুমোদন নিতে হয় অথবা বিদ্যালয় পরিদর্শক অথবা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অনুমতি নিতে হয়।